এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট। আজ 5ই জুলাই শনিবার বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একাধিক এরিয়াতে কিন্তু বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে এবং বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আমরা জায়গাগুলো দেখাবো। তবে দেখুন, বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতগুলো হবে, কোথাও কোথাও ঝিরঝিরে বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে। তো কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে? তো দেখুন, বৃষ্টিপাতগুলো হওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, এখানে রয়েছে জামশেদপুর, আমরা জায়গাগুলো একবারে দেখাচ্ছি। পুরুলিয়ার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বাঁকুড়া বৃষ্টিপাত হতে পারে, বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টিপাত। দুর্গাপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, চাকুলিয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, এখানে বর্ধমানের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, আরামবাগের দিকে খুবই বিক্ষিপ্ত হালকা বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে আরামবাগে। এপাশে কাটোয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, শান্তিপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, চন্দননগরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, কলকাতা 2 24 পরগনার দিকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে, কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খড়গপুরের দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এপাশে শ্যামনগরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে, এখানে খুলনা বিক্ষিপ্ত বৃষ্টিপাত, যশোর বিক্ষিপ্ত বৃষ্টিপাত, লোহাগড় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, মাদারীপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, সব বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হতে পারে। ঠিক আছে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা প্রত্যেকটি জায়গাতেই রয়েছে। তো পিরোজপুরের দিকে বিক্ষিপ্ত বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে পিরোজপুরের দিকে। এপাশটা কলকাতার দিকে কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। শ্যামনগরের দিকে এখানে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। তারপরে কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, হলদিয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো হতে পারে। তো সম্ভাবনা রয়েছে বারুইপুর, জয়নগর, গোসাবা, শ্যামনগর, হলদিয়া এই জায়গাগুলোই বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা নিয়ে যাবার পরে বিকেলবেলা বন্ধুরা মোটামুটি যেটুকু দেখতে পাওয়া যাচ্ছে, আমরা যে তথ্য পাচ্ছি ইতিমধ্যে যে আবহাওয়ার আপডেটে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, পরিবর্তন দেখুন যেটা হয়েছে সেটা কিন্তু বিক্ষিপ্ত থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কোন কোন জায়গাতে বৃষ্টিপাত হবে? বিড়িপাতার দিকে একদম মাঝারি বৃষ্টিপাত হতে পারে, পাশাপাশি বৃষ্টিপাত হতে পারে বালিচকের দিকে মাঝারি বৃষ্টিপাত, খড়গপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, কোলাঘাটের দিকে এখানে কিন্তু মাঝারি বৃষ্টিপাত হতে পারে, খড়গপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, পিংলার দিকে বা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, মেদিনীপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, কেশপুরের দিকে মাঝারি বৃষ্টিপাত, শালবনির দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো পুরুলিয়া বাঁকুড়ার দিকেও মাঝারি বৃষ্টিপাত, ধানবাদের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
তো বন্ধুরা, পরবর্তী ক্ষেত্রে সরে যাচ্ছে মেঘ, তারপরে আবার কিন্তু ভোরের দিকে আবারও চলে আসছে জোরপূর্বক বৃষ্টি। এখানে কিন্তু বিড়িপাতার দিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি, জলেশ্বরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, চাকুলিয়ার দিকে বিক্ষিপ্ত বৃষ্টি, এখানে কলকাতার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বিভিন্ন এরিয়াতে কিন্তু শুধু বিক্ষিপ্তভাবেই বৃষ্টিপাতগুলো থাকছে, যে ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও হতে পারে, মাঝারি বৃষ্টিপাত, হালকা বৃষ্টিপাতগুলোই সব জায়গায় প্রযোজ্য রয়েছে। তো বিভিন্ন জায়গাতে এইভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো হতে পারে। তো সম্ভাবনা থাকছে 6ই জুলাই কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতগুলো থাকছে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি এই জায়গাগুলোতে দেখুন, আমরা দেখতে পাচ্ছি এখানে বিড়িপাতা, জলেশ্বর, হলদিয়া, এখানে আমরা দেখতে পাচ্ছি গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, এখানে কোলাঘাট, পশ্চিম মেদিনীপুর, এখানে রয়েছে আপনার কলকাতা, এখানে আরামবাগ, এখানে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভালো পরিমাণে বৃষ্টি রয়েছে। ফ্রেজারগঞ্জের দিকে ভালো বৃষ্টিপাত রয়েছে। হলদিবাড়ি ভালো বৃষ্টিপাত হতে পারে। কন্টাইয়ের দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে। দীঘার দিকে ভালো বৃষ্টিপাত হতে পারে। হলদিয়া, এখানে তমলুক, খড়গপুর, বালিচক, এই বা দেখুন এইখানে যে বৃষ্টিপাতগুলো ভালো পরিমাণে বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাত হয়ে যেতে পারে, ভারী বৃষ্টিপাতও হতে পারে। গঙ্গাসাগরের দিকে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। কলাপাড়ার দিকে কিন্তু মাঝারি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। মঠবাড়িয়ার দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এখানে শ্যামনগরের দিকে বৃষ্টিপাত হতে পারে। সাতক্ষীরার দিকে বৃষ্টিপাত হতে পারে। পশ্চিম মেদিনীপুর, এই বিভিন্ন এরিয়ার উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, তারপরে আগামীকাল যে 6ই জুলাই, 6ই জুলাই কিন্তু একদম বিরাট একটা পরিবর্তন, বিভিন্ন এরিয়ার উপরে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত। এক কিন্তু এইখানে যে পরিবর্তনটা আসছে, সে পরিবর্তনে দেখা যাচ্ছে মাঝারি ভারী করে সব বৃষ্টিপাত হতে পারে। বৃষ্টিপাতগুলো দেখা যাচ্ছে কিন্তু একাধিক জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। গোপীবল্লভপুর, বেলদা, চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, চন্দ্রকোনা, ঘাটাল, ক্ষীরপাই, দাসপুর, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া, এখানে জামশেদপুর, চন্দ্রকোনা, কেশপুর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, কাটোয়া, এখানে তারপরে রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, খড়দা, হাবড়া, এইখানে রয়েছে তারপরে কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, কোতুলপুর, বিষ্ণুপুর, তারপরে রয়েছে রঘুনাথপুর, এখানে সোনামুখী, গুসকরা, বোলপুর, পুরুলিয়া, বাঁকুড়া, আসানসোল, চিত্তরঞ্জন, কাটোয়া। তো বন্ধুরা, একাধিক স্থানে কিন্তু ভালো পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এপাশে যদি আসি, এপাশে খুলনার দিকে খুব হালকা থেকে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে। বরিশালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা। ঢাকার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। খুলনা, বরিশাল, কুমিল্লার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিক্ষিপ্তভাবে মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেটের দিকে ভালো পরিমাণে বৃষ্টিপাত, শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো মোটামুটি যেটুকু আমরা দেখতে পাচ্ছি সেই অর্থে বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা রয়েছে। তো তার পরবর্তী ক্ষেত্রে যদি নিয়ে যাওয়া যায়, এখানে কোন কোন জায়গাতে আর কীরকম বৃষ্টিপাত, 7ই জুলাই এখানে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে। 7ই জুলাই এখানে আমরা দেখতে পাচ্ছি মোটের উপরে কিন্তু বৃষ্টিপাতগুলো যেটা দেখা যাচ্ছে, এখানে কিন্তু হালকা, খুব হালকা বৃষ্টিপাত। এখানে কিন্তু ধানবাদের দিকে খুব হালকা বৃষ্টিপাত হতে পারে, সিউড়ির দিকে খুব বজ্রবিদ্যুৎ সহ খুবই হালকা বৃষ্টিপাত 7ই জুলাই। তারপরে এখানে দুর্গাপুরের দিকে খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া সব বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। বাঁকুড়ার দিকে এখানে কিন্তু বর্ধমানের দিকে হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি শান্তিপুর এখানে কিন্তু, তারপরে চন্দননগর, কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা সব বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে কোলাঘাটের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা, খড়গপুরের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, চাকুলিয়া, জামশেদপুর সব বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত থাকছে। পাশাপাশি এপাশে যদি দেখানো যায়, খুলনার দিকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, বরিশাল মাঝারি বৃষ্টিপাত, ঢাকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, কুমিল্লা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা, চট্টগ্রামের দিকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে এপাশে ত্রিপুরা, চট্টগ্রাম, শিলচর, সিলেট, এই সমস্ত আগরতলা, ব্রাহ্মণবাড়িয়া সব মাঝারি ভারী করে বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু থাকছে। তো এরকমই সতর্কবার্তা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে যে আবহাওয়ার আপডেট উঠে আসছে। তো বন্ধুরা, এরকমই পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাবো আগামীতে, যে আমরা একটা টানা বৃষ্টিপাত পেতে পারি। টানা বৃষ্টিপাত কিন্তু থাকছে বিভিন্ন জায়গাতে, দফায় দফায় বৃষ্টিপাত হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে আমরা কিন্তু পুরো আপনাদেরকে দেখাচ্ছি। তো মোটের উপরে এরকমই কিন্তু পরিস্থিতি থাকছে। এবারে আমরা আপনাদেরকে দেখাবো উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কেমন জায়গায় রয়েছে, আমরা সবটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি মেঘাচ্ছন্ন পরিস্থিতি থাকতে পারে এবং গুঁড়া গুঁড়া খুব হালকা বৃষ্টিপাতের পূর্ব লক্ষণ কিন্তু রয়েছে। কোথায় কোথায়? এখানে গঙ্গাসাগরের দিকে কিন্তু হালকা খুব বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। গঙ্গাসাগরে মেঘ থাকছে, হলদিয়ার দিকে মেঘের সম্ভাবনা, এখানে জলেশ্বরের দিকে মেঘ, দীঘার দিকে মেঘ থাকতে পারে, বালেশ্বরের দিকে মেঘ থাকতে পারে, মহিষাদল, তারপরে এপাশে কোলাঘাট, তমলুক, হলদিয়া, খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, তারপরে এখানে কিন্তু কলকাতার দিকে মেঘ থাকতে পারে, দুই 24 পরগনার দিকে মেঘ থাকতে পারে।
তার পরবর্তী ক্ষেত্রে যদি আমরা আরেকটু জুম করে দেখাই, তাহলে কিন্তু এখানে গোসাবা, তারপরে ঝড়খালি, রায়দিঘি, এই সমস্ত জায়গা, বারুইপুর, জয়নগর, মাজিরপুরের দিকে কিন্তু মেঘ থাকার আশঙ্কা কিন্তু রয়েছে। তো মোটামুটি উত্তরবঙ্গের দিকেও মেঘ থাকতে পারে, দক্ষিণবঙ্গের দিকেও মেঘ থাকার আশঙ্কা, বিভিন্ন জায়গায় মেঘ থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, এবারে আমরা চলে যাব সরাসরি বৃষ্টির পরিমাণ মোট দেখাতে। তো বৃষ্টি আগামী 8 দিনের ভেতরে যে বৃষ্টিপাতটা আসছে সেটা কিন্তু উত্তরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গে মাঝারি ভারী করে বৃষ্টিপাত থাকছে, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম এই সমস্ত জায়গাতে কিন্তু মাঝারি ভারী করে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পোর্ট ব্লেয়ার, আন্দামানের দিকেও কিন্তু মাঝারি ভারী করে বৃষ্টিপাত হতে পারে, পশ্চিমাঞ্চলের জেলাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তো বন্ধুরা, আমরা কিন্তু যে পরিস্থিতি সে পরিস্থিতিগুলো দেখাচ্ছি। তো এবারে আমরা আপনাদেরকে দেখাবো তাপমাত্রা কীরকম থাকতে পারে, তাপমাত্রা আজকে দুপুরবেলা কেমন থাকার আশঙ্কা রয়েছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আজকে যদি দেখানো যায়, আজকে 31 ডিগ্রি সেলসিয়াস থাকতে পারে। কোথায় কোথায় 31 ডিগ্রি সেলসিয়াস থাকবে? পশ্চিমাঞ্চলে, কলকাতায় 30, এখানে কিন্তু খুলনা, বরিশাল সব 30 29, ঢাকা 30, কুমিল্লা 30, এইভাবে থাকছে। উত্তরবঙ্গের দিকে 31 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা এখানেই আবার আপডেট শেষ করলাম। ধন্যবাদ।